আজকে আমার ছেলের একটা প্রোগ্রাম ছিল ক্যারাটের, তো ওইখানে অনুষ্ঠান হয়েছে, তো ওখান থেকে সে আসছে। আমিও গিয়েছিলাম, কিন্তু বেশি সময় থাকতে পারি নাই, চলে আসতে হয়েছে শপে। তো এই যে তার গিফট পাওয়াও দেখতে পারি নাই, সে বেল্ট পেয়েছে ওইটাও দেখতে পারি নাই। তো এর জন্য সে দৌড়াইয়া শপেই আসছে সবার আগে। সে বেল্ট পেয়েছে গ্রিন কালারে, সেটা আমাকে দেখালো। আর এই যে সে গিফটও পেয়েছে, আর গিফটের ভিতরে বলতেছে যে আম্মু এটার ভিতরে টাকাও আছে, কত আছে না আছে জানি না, খুললে বুঝতে পারবো। তো আমি অনেক খুশি হয়েছি আমার ছেলের খুশি দেখে। সে তো খুবই আনন্দ পাচ্ছে। আর সে আমাকে বলতেছে যে তার ক্যারাটের যারা আছে তাদের সবাইকে মিষ্টি খাওয়াবে, ফার্স্ট হয়েছে এর জন্য। ছেলে বলতেছে যে এখন গিফট খুলো না, আব্বুকে দেখাবো। তার আব্বু অনেক খুশি হবে ছেলে গিফট পেয়েছে এর জন্য। আমার মেয়েরা খোলার চেষ্টা করতেছে, ও বলতেছে না এখন খুলবা না, বাসায় যেয়ে খুলবো। তো বাসায় এসে তার বেল্ট সবগুলো বের করলাম। ফার্স্টে সে পেয়েছিল হলো সাদাটা, তারপর ইয়েলো, তারপর অরেঞ্জ, এখন হচ্ছে গ্রিনটা পেয়েছে।